অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের উদ্যোগে কিডনি বিষয়ক একটি সচেতনতা শিবির শনিবার অনুষ্ঠিত হল হলদিবাড়ি শহরের প্রান্তিক ভবনে। শিবিরে উপস্থিত মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দাস, অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের চিকিৎসক ডক্টর রঞ্জনী মুথু, অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের প্রতিনিধি মনীষ রোজ, অ্যাপোলো হাসপাতাল হলদিবাড়ি জলপাইগুড়ি সেন্টার ইনচার্জ শ্যামল দে প্রমুখ ওখানে উপস্থিত ছিলেন। এই বিষয়ে কি জানিয়েছে অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের চিকিৎসক ডক্টর রঞ্জনী মুথু, শোনাবো আপনাদের।
जो आप आज के शाम के प्रोग्राम के लिए आए, जो आप उत्सुक हैं अक्यूट किडनी इंजरी को जानने के लिए और उसके ट्रीटमेंट को समझने के लिए। जितना हो सके मैं इसको टेक्निकली ना रख के सिंपल भाषा में आप तक पहुंचाने की कोशिश करूंगी और जब मैं प्रेजेंट करूंगी, आप कहीं भी आप मुझे रोक सकते हैं, जो चीज़ नहीं समझ में आता है प्लीज़ पूछिए। मैं चाहूँगी कि एटलीस्ट एक दो पॉइंट भी अगर आप इस प्रोग्राम के अंदर आप समझ पाएँ और फिर यहाँ से आप चार पॉइंट लेके अपने बाकी बंधुओं को भी बता पाएँ और इसको हम लोग बचा सकें। अक्यूट किडनी इंजरी का एडवांटेज ये है, मैंने इसलिए चूज़ किया है कि
কোনো মিসগাইড না হয়, কোনো অসুবিধা না হয়।
অ্যাপোলো হাসপাতালের পক্ষ থেকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য, বিশেষ করে কিডনির উপরে তারা আজকে হলদিবাড়ি প্রান্তিকে একটা আয়োজন করেছেন এই সভার। আমরা সেই সভায় উপস্থিত হয়েছি এবং কিডনি সংক্রান্ত বিষয়ে কীভাবে একে প্রতিহত করা যায় এবং কীভাবে এই রোগ থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়, এ বিষয়ে তারা আজকে আলোচনার জন্য এখানে এই ক্যাম্পের আয়োজন করেছে।